পর্তুগালে যেমন সুন্দর একটা পার্ক আছে, এটা আগে কখনোই জানতাম না যে এদিকে ডলফিনের খেলা টেলা দেয়। তো এদিকে ডলফিনের খেলা দেখতে আমি পুরোই অবাক হয়ে যাই গিয়ে। আর এদিকে বেরিটা যেমনি করতেছিল ডলফিন দেখতে এমনি এমনি করতেছিল। তো বন্ধুরা আজকের এই ব্লগটা থাকবো ফুল একটা পার্ক নিয়ে, যেই পার্কে থাকবো বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের খেলা। তো আশা করি আপনারা ফুল ব্লগটা এনজয় করবেন। তো চলেন ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর কুমিল্লা বাসে একটা ব্লগ নিয়ে আয়া পড়ছি। তো আজকের ব্লগে আমরা যাইতাছি লিসবনের বাইরে খুব সুন্দর একটা পার্কে, যে পার্কটাতে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বন্ধুরা সময়ের কারণে যাইতে পারছি না, কিন্তু আজকে যাই গিয়েছি। তো যাইতে যাইতে বন্ধুরা মাঝ পথে আমরা খুবই খিদা পাইয়া যায়। তো এদিকে নেমে আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে যাই হয়েছে সেই পার্কের উদ্দেশ্যে। আপনারা তো কইলামই না আজকে কই যাইতাছি। আজকে আমরা যাইতেছি লিসবনের বাইরে আরেকটা শহর আলগার্ভে। আলগার্ভে রয়েছে খুব সুন্দর একটা পার্ক, যেদিকে রয়েছে বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের দেখার মতো জিনিস। তো হেঁটে দেওয়ার লেগে আমরা আজকে যাইতেছি। এই যে বন্ধুরা দেখতেই পারতেছেন আলগার্ভ শহরের ভিতরে ঢুকে গেছি। এই যে এই যে দেখতে পারতেছেন এই পার্কটাতে আমরা আজকে যাবো জুমেরিন। তো যাই হোক বন্ধুরা আমরা এদিকে অলমোস্ট আয়া পড়ছি। এই যে দেখতেই পারতেছেন প্রায় তিন ঘন্টা জার্নির পরে আয়া পড়ছি পার্কে। তোমার আব্বু এখান থেকে টিকিট টিকিট কিনে টিনে লই আয়। আর এই যে দেখতে পারতেছেন একটা ভিডিও করে নিলাম পার্কের সামনে। তাই হয়েছে বন্ধুরা পার্কের ভিতরে ঢুকে যাবো। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে এই পার্কটাতে আমু, কিন্তু সময়ের কারণে আওয়া হয় না। তো আজকে আলহামদুলিল্লাহ আইসা পড়ছি পার্কে। পার্কের ভিতরে দেখার মতো অনেক জিনিস আছে। আমার বন্ধুরতে অনেক নাম শুনছি এই পার্কটার, কিন্তু কোনো সময় আওয়া হয়েছে না। আলহামদুলিল্লাহ আজকে আইয়া পড়ছি। তো যাই হোক বন্ধুরা, এই যে পার্কে ঢুকতে প্রথমে আয়া পড়ি আমরা ডলফিনের শো দেওয়ানোর লিগে। তো ডলফিনের শো এখনো শুরু হয়েছে না। তো আমার বাবা কইতেছিল যে চলো তাড়াতাড়ি যাই গিয়ে। তো যেহেতু ডলফিনের শো দেখে আমার কিছু খাইতাম না, এটা তো হইতেই পারে না। এর লেগে বন্ধুরা আমি কিছু পপকর্ন টপকর্ন লই, এই পপকর্ন দেখে আমার খামো, এটার মজাই আলাদা। তখন আমরা প্রথম প্রথম আয় দেখলাম যে কোনো মানুষই আসিল না, কিন্তু এখন আয় দেখি তা বন্ধুরা মানুষ দিয়ে পুরোটা ফুরে গেছে। আর এদিকে পাগলটা ফাইজলামি করতেছিল, তার ফাইজলামি দেখে আমার এমন হাসি আইতেছিল কওয়ার মতো না, মানে সেরা হাসি আইতেছিল তার ফাইজলামিটি দেখে, মানে তে মরা মানুষের আসলে এরম অবস্থা। তো আমরা সবাই এদিকে সেরা মজা করতেছিলাম। আমার এই যে আঙ্কেলে দেখতেছে একটা চিজ দিয়ে দিল। তো ফার্স্ট দশ মিনিট পরে ডলফিনটি এরপরে তো বেরিটা যেমনে যেমনে ডলফিনটি কইতেছিল ঠিক এমনি এমনি করতেছিল। ডলফিনটির দিকে লাফ দিয়ে লাফ দিতেছিল, ডলফিনটির দিকে হইতে যাইতে হইতে যাইতেছিল, মানে যেমনে যেমনে এডি কইতেছিল ঠিক এমনি এমনি করতেছিল। তারপর ডলফিনে কিছু দিয়ে ফুটবলের খেলা দেখাইলো। তো যাই হোক বন্ধুরা সেরা এনজয় করতেছিলাম এই মোমেন্টটি। তো আপনারা যারা এই পার্কটাতে আইতেছেন অবশ্যই আইয়া কিন্তু ঘুরে যেতে পারবেন, সেরা মজা পাবেন এই পার্কটাতে আইয়া। আর একটা জিনিস দেখে খুব বেশি ভালো লাগলো, আপনি যদি কোনো সময় সমুদ্রের ভিতরে ময়রা ফইরা থাকেন ডলফিন কিন্তু আপনারা ঠিক এমনি বাঁচাবো, মানে এমনি ঠেললেই না পাহাড়ের ভিতরে ফালাইবো। তো এই জিনিসটা আসলে খুবই বেশি ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, এই যে কিছুক্ষণ দেখলাম ডলফিনের শোটো অনেক বেশি মজা লাগতেছিল। এই যে দেখতে পারতেছেন চারজন আর চারটা ডলফিন মিললা সেরা একটা শো দেয় এদিকে। তারপরে বন্ধুরা এই যে দেখতেছেন ডলফিনটি বাই বাই দিয়ে দেয় সবাই, মানে খেলা শেষ। তো যাই হোক বন্ধুরা, এখন এসে আমরা আরেকটা শো দেখতে যাবো। তো শো দেখতে দেখতে আমরা কোথাও পার্কটা ঘুরে দিই। এই পার্কে কিন্তু ডলফিনের শোটো বাদে বহুত রকমের খেলার জিনিস আছে, আপনারা চাইলে অনেক বেশি মজা করতে পারবেন এদিকে। তো আমরা হাইটে হেঁটে দেখতেছিলাম আরেকটা শো এর দিকে, যে শোটা খুব বেশি ইন্টারেস্টিং, খুব বেশি সুন্দর। তো এটা দেখানোর লেগে আমরা সবাই মিলে দেখতেছিলাম। তো এই যে আমি আমার আঙ্কেল সবাই হাইটে হেঁটে দেখতেছিলাম। এদিকে দেখলাম খুবই একটা ট্রেন, এই ট্রেনটি আসলে ছোটকালে চলতাম, আসলে মজাই লাগতো। তো আমরা আইতে আইতে এই যে এই শোটা শুরু হয়ে গেছে। তো এই শোটা আমার কাছে সবচেয়ে বেশি সেরা লাগছে। এটা হলো কি একটা জলদস্যুর একটা শো।
আর এই শো এর মধ্যে সর্দার আছিল এই জলদস্যুর রানী, মানে কিতা কইতাম হেবিটির ড্রেস আপ দেখে তো আমি পুরো অবাক হয়ে যাইতাছি, মানে এটা কিতা ফল হেবিটি। আর এই যে বন্ধুরা দেখতে পারতেছেন এই শো এর লাস্টের দিক দিয়ে হয়েছে তারা গুপ্তধন উদ্ধার করছিল, এটাই দেয়া হলো এই শো এর ভিতরে। তো আমরা খুব বেশি এনজয় করলাম এই শোটা। তো আস্তে আস্তে করে বাইরে যেতেছিলাম, এই শোটাও শেষ। তো যাই হোক বন্ধুরা, যে কয়টা শো আছিল প্রায় সবটি শেষ হয়ে গেছে। আর বন্ধুরা আপনারা কোনো সময় আমরা মতো বোকাবি করবেন না, আপনারা আনার সময় অবশ্যই হাফ প্যান্ট টাফ প্যান্ট নিয়ে এই পার্কে আনার সময়, মানে এই পার্কের ভিতরে কিচ্ছু নাই, সুইমিং পুলেতে শুরু করে রাইডেতে শুরু করে কি রকমের শো দেখবেন সব আছে এই পার্কের ভিতরে। মানে এমন একটা জিনিস না যে পার্কটার ভিতরে নাই। আসলে সেরাই মজা করতেছিলাম, ছোটবেলায় ফিরে গেছিলাম। তারপর বন্ধুরা আরেকটা শো বাকি আছিল, সেটা হলো সিলায়নের শো। এই প্রাণীটাও কিন্তু ফুল ডলফিনের মতো, মানে আপনি যেমনে যেমনে করবেন ঠিক এমনি এমনি করো, মানে বেড়াটা হাঁটতাছিল, বেড়ার লগে লগে হাঁটতাছিল, মানে বেড়াটা যা যা কইতাছিল সব এটা করতেছিল। আর এদিকে কিন্তু তিনটা সিলায়ন আছে মানে পার্কের ভিতরে, একটা হলো নরওয়ের থেকে, একটা হলো আমেরিকার থেকে, আর একটা হলো গিয়া বন্ধুরা স্কটল্যান্ডের থেকে। তো এই তিনটা সিলায়ন দিয়ে হইছে তারা শো দেখাইতাছিল, মানে যেমনে যেমনে বেড়াটা করতেছিল এমনি এমনি করতেছিল, ফাঁসা নাড়াইতে করতেছিল, ফাঁসা নাড়াইতেছিল, মানে বেড়াটা যা যা করতেছিল সবকিছু করতেছিল। তো যাই হোক বন্ধুরা, এই শোটা আসলে খুব বেশি ভালো লাগছে আমার কাছে তো পার্সোনালি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে শোটো শেষ হয়ে যায়, আর আমার আঙ্কেলের দিকে শো শেষ হওয়ার পর হচ্ছে হাততালি টাততালি দিতেছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা চলে এসেছি একটু ফোরডি সিনেমা দেখতে। তো এই সিনেমাটা আমি বাংলাদেশে দেখছিলাম, কিন্তু খুবই ফালতু লাগছিল। তো আল্লাহ জানে এনে কিরম দেয়া যায়। তো এই যে আঙ্কেল আমি চশমা টশমা পরে রেডি হয়ে যাই গিয়ে, তো আমার আম্মু রেডি রেডি ওয়েট হয়ে থাকে এদিকে চশমা টশমা পরে। তো যাই হোক বন্ধুরা, এই যে ফোরডি সিনেমা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল, আসলে মোটামুটি আসিল। তারপর বন্ধুরা আরেকটা শো বাকি আছিল, এটা হলো কি শো আমি নিজেও জানি না, কিন্তু দেখতে আয়া পড়ছি। তো শো এর ভিতরে কত দেখলাম বেড়া টেড়া আইয়া হয়েছে, মাইয়া ফেনে জামা কাপড় পরে কতক্ষণ নাচানাচি করতেছিল, কিন্তু একটু আমার কাছে ভালো লাগছে না। তো আমি আর আমার আঙ্কেল কিন্তু দেখতেছিলাম, হাসতেছিলাম, কিন্তু বন্ধুরা একটু ভালো লাগতেছিল আমার এই শোটা। তো তাই জন্য সবার সামনের দিক দিয়ে বার হয়ে গিয়ে আসলে ভালোই লাগতেছিল না এই শোটা। তো এর লিগে সবার সামনের দিক দিয়ে বন্ধুরা বার হয়ে যায়। আর আমার আঙ্কেল কইতেছিল যে আমি শরম পাবো দেখে কানে মোবাইল দিয়ে শোতে বার হয়ে গেছি। তো আমি আঙ্কেল ভালোই করছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা ঘোরাঘুরি এদিকে শেষ। তো বন্ধুরা এই পার্কেতে বাড়ানোর আগে আরেকটা কথা, তো এই পার্কে কিন্তু আপনার এন্ট্রি ফি বাদে আপনার কোনো রাইডের কোনো ফি দেওয়া লাগতো না, আপনার কিন্তু সব রাইডের ফি, শুধু এন্ট্রি ফিটা দিবেন আর ঢুকে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, এদিকে এসে আমরা সারাদিন ঘুরে টুরে শেষে আমরা প্রচন্ড পরিমাণ খিদা লাগে থাকে, তো এদিকে এসে কিছুক্ষণ খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া শেষ, এখন হয়েছে বন্ধুরা আমরা চলে যাবো আমরা বাসার উদ্দেশ্যে। তো বাসাতে যাই আমি চিন্তা করলাম যে এই শহরটা একটু দেখে দেখে যাই। তো আসলে বন্ধুরা খুবই নিরিবিলি এই শহরটা, কোনো চিল্লা ফাল্লা নাই, কিন্তু আমরা লিসবনে অনেক চিল্লা ফাল্লা। তো যাই হোক বন্ধুরা, এদিকে সমুদ্র পাড়ে কিছুক্ষণ রেডবুল টেডবুল খাইলাম, খাইয়ে দিয়ে তারপর রওনা হয়ে যাইছে আমরা আমরা বাসার উদ্দেশ্যে। তো আজকের এই সারা ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনার কাছে পুরো ব্লগটা ভালো লাগছে। ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।